আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীদের জন্য চারটি বিশাল বড় সুখবর নিয়ে হাজির হলাম। তো আশা করি আঠারোতম শিক্ষক নিবন্ধনধারী যারা রয়েছেন পুরো ভিডিওটি না টেনে চারটি বিষয় সম্পর্কেই জেনে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ এবং ক্লাস ভিডিওগুলো পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীদের জন্য বিশাল চারটি সুখবরের মধ্যে এক নম্বরে যেটি বিষয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে যে খুব তাড়াতাড়ি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হতে যাচ্ছে। খুব তাড়াতাড়ি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আপনাদের হতে যাচ্ছে। আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফল প্রকাশ হওয়ার পর, অর্থাৎ ভাইভার পরে চূড়ান্ত ফলাফল প্রকাশ হওয়ার পর আপনাদের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তি জারি করবে বা প্রদান করবে। এটি কবে সেটিও বলে দিই আপনাদেরকে, দু হাজার পঁচিশ সালের শুরুর দিকে, আগামী বছরের শুরুর দিকে, দু হাজার পঁচিশ সালের শুরুর দিকে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আপনাদের জন্য প্রদান করা হবে। অর্থাৎ আপনারা সনদ পর মানে সনদ পাওয়ার পরপরই কিন্তু এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। বন্ধুরা, দুই নম্বর বিষয়টিতে যেটি বলবো আপনাদের জন্য, যেটি খুশির সংবাদ বা যে সুখবর আপনাদের জন্য, সেটি হলো যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি হবে না। আপনাদের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে, এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে ntrca কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি প্রদান করবে না। এটি কিন্তু আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীদের জন্য অত্যন্ত একটি বড় সুখবর এটি, যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে আপনাদের এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে বিশেষ গণবিজ্ঞপ্তি হওয়ার আর কোনো সুযোগ নেই। তো বন্ধুরা, তিন নম্বরে আপনাদের জন্য যে সুখবরটি আমি আপনাদেরকে দিতে যাচ্ছি সেটি হচ্ছে যে দেশের প্রায় প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সংকট রয়েছে। জরিপে দেখা গেছে যে দেশের প্রায় প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের প্রয়োজন। তো দেশে এখন শিক্ষকের যেহেতু সংকট রয়েছে, তো এখন কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে এই শিক্ষক সংকটটা দূর করার জন্য কিন্তু বিপুল হারে কিন্তু শিক্ষক নেবে। তো আমি আমার যে স্কুল, আমি যেখান থেকে আর কি এসএসসি পরীক্ষা দিয়েছি, এই স্কুল সম্পর্কে একটু বলি। আমার স্কুলে আমার মানে আমরা বেরিয়ে যাওয়ার পরে যে হেড টিচারটা ছিল, ইনি হচ্ছে বিজ্ঞানের টিচার ছিল। ইনি মানে হচ্ছে রিটায়ার করলো। রিটায়ার করার পর আরও একজন হেড মানে ম্যাম আসলো, উনিও রিটায়ার করেছে। এরপরে ইংরেজির হচ্ছে তিনজন শিক্ষক ছিল। ইংরেজির তিনজন শিক্ষকের মধ্যে দুজন শিক্ষকই মনে করুন যে এক থেকে দেড় বছরের ব্যবধানে দুজন শিক্ষক ইংরেজির হচ্ছে মানে মারা গিয়েছে। এরপরে আরেকজন যিনি ছিল সহকারী শিক্ষক, মানে হচ্ছে ক্লাস মানে সিক্স সেভেন এগুলো নিচের ক্লাসে যে মানে ক্লাসগুলো নিত উনি উনি রিটায়ার করেছে। এর পরবর্তীতে মানে আরো দুজন হচ্ছে একটা কেলেঙ্কারিতে, ওই দুজনও নাই, একটা মানে মহিলা টিচার এবং একটা পুরুষ টিচার ইসলাম শিক্ষার। এরপরে গত হচ্ছে আপনার পঁচিশ তারিখে, যে সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখে কৃষি ম্যাম একজন হচ্ছে রিটায়ার করলো। তো এভাবে কিন্তু দেখা গেছে যে আমাদের যে প্রতিষ্ঠানটা ছিল, মানে আমি যেখান থেকে এসএসসি দিয়েছিলাম ওই প্রতিষ্ঠানেই কিন্তু বিপুল হারে শিক্ষকের দরকার, মানে গেস্ট টিচার দ্বারা তারা হচ্ছে কিন্তু এই স্কুলটা হচ্ছে চালাচ্ছে, বেশিরভাগ গেস্ট টিচার নিয়ে এসে তারা চালাচ্ছে। তো এইভাবে কিন্তু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিপুল হারে কিন্তু শিক্ষকের দরকার এবং কম বেশি সবগুলো প্রতিষ্ঠানে দেখবেন যে শিক্ষকের প্রয়োজন আছে। আর এটি কিন্তু আঠারোতম শিক্ষক নিবন্ধনধারী থেকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে এটি হচ্ছে পূরণ করা হবে বলে আমি আশা রাখছি। তো সুতরাং এটি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত বড় একটি সুখবর যে শিক্ষক সংকট রয়েছে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। চার নম্বর বিষয় আপনাদের সঙ্গে যেটি আলোচনা করবো, এটি হচ্ছে সবচাইতে বড় আপনাদের জন্য যেটি সুখবর, সেটি হলো সবচেয়ে বড় সুখবরের মধ্যে আপনাদের চার নম্বরে রয়েছে যে ntrca এর ইতিহাসের রেকর্ড পরিমাণ শিক্ষক এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে নিবে। ntrca এর ইতিহাসে রেকর্ড পরিমাণ শিক্ষক আপনাদের এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে নেবে, যেখানে কিন্তু প্রাধান্য পাচ্ছে এই আঠারোতম নিবন্ধনধারীরা। ইতিহাসে দেখা গেছে যে ntrca এর যে ntrca এর প্রথম থেকে পঞ্চম গণবিজ্ঞপ্তি পর্যন্ত যে হারে মানে শিক্ষক নিয়েছে তারা, তার চেয়ে কিন্তু বেশি অধিক হারে কিন্তু তারা এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে মানে টিচার নিবে, যা কিন্তু মানে অতীতে কিন্তু কখনোই নেয়নি। তো এজন্য কিন্তু বলা যাচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে এইখান থেকে আঠারোতম নিবন্ধনধারীদের মধ্য থেকে কিন্তু আপনাদের রেকর্ড পরিমাণ শিক্ষক ntrca তে নিয়োগ দিবে। মনে করুন আঠারোতম নিবন্ধনে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করেছে কতজন? সাড়ে তিন লক্ষ। এখানে যদি এক ভাগ মানে এক ভাগ পরীক্ষার্থীও যদি মনে করেন যে এখানে সবাই পাশ করে, ধরুন এক ভাগ করলে কত হয়, ধরুন এক লক্ষ ষোলো হাজারের মতো। তো এক লাখ ষোলো হাজারও যদি সনদ পায়, মানে পাশ করে, মানে কোনো রকম পাশ করে, এদের সবাইকেও যদি চাকরি দেয় ntrca, তারপরও শিক্ষকের সংকট থাকবে। দুই ভাগও যদি পাশ করে, ধরুন দুই লক্ষ বত্রিশ হাজার জন পাশ করলো সাড়ে তিন লক্ষর মধ্যে, এদের সবাইকে চাকরি দিলেও ntrca তে কিন্তু শিক্ষক সংকট থাকবে। তার মানে বিপুল হারে কিন্তু ntrca এর যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, বিপুল হারে শিক্ষকের সংকট রয়েছে। এবং হচ্ছে আমি আশা রাখি এই আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা পরীক্ষা দিয়েছেন, যেহেতু বিশেষ গণবিজ্ঞপ্তি হবে না, সেহেতু আপনাদের কাটমার্কটা অনেকটাই কম থাকবে এবং এখান থেকে কিন্তু মানে বেশিরভাগ প্রার্থী কিন্তু এখান থেকে তাদের চাকরি একটা মানে রিজিকের ব্যবস্থা কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে। সুতরাং আমি আঠারোতম নিবন্ধনধারীদের জন্য এই চারটি বিষয় আমি আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করলাম, গুরুত্বপূর্ণ চারটি বিষয়। তো আশা করি যারা আঠারোতম নিবন্ধনধারী রয়েছেন, যারা ভিডিওটি দেখলেন, তাদের কিন্তু অনেকটাই উপকার হয়েছে। তো আপনাদের এই চারটি সুখবর আমি জানানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ করব, তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ এবং সাজেশন ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।